বন্ধুরা, আজ আমরা আলোচনা করব sajek vally এবং এর আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে। Sazek বাংলাদেশের রাঙামাটি জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এটি মিজোরাম সীমান্তের কাছাকাছি অবস্থিত এবং এর প্রধান আকর্ষণ হল মেঘে ঢাকা পাহাড়, সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য। sajek vally বাংলাদেশের বৃহত্তম ইউনিয়নগুলোর মধ্যে একটি। Sazek ভ্যালিকে প্রায়শই বাংলাদেশের দার্জিলিং বলা হয়। এর প্রধান কারণ হলো এখানকার মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য। ভোরবেলা যখন সূর্য ওঠে তখন মেঘের আস্তরণ উপত্যকাকে ঢেকে রাখে, যা এক অসাধারণ দৃশ্যর সৃষ্টি করে। মনে হয় যেন মেঘের সমুদ্রের উপর ভেসে আছেন। এই দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে তোলে। সাজেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য খুব মনোমুগ্ধকর। কাংলাক পাহাড় থেকে সূর্যোদয়ের দৃশ্য দেখতে পর্যটকরা ভিড় করে। যখন সূর্যের সোনালি আলো মেঘভেদ করে উঁকি দেয়, তখন চারপাশের দৃশ্য সোনালি রঙে ভরে ওঠে। সন্ধ্যা সূর্যাস্তের সময় আকাশ বিভিন্ন রঙে রাঙিয়ে ওঠে, যা ক্যামেরাবন্দি করার মতো একটি দৃশ্য। সাজেকে লুকাই, পাংখোয়া এবং ত্রিপুরা সহ বিভিন্ন উপজাতি বসবাস করে। তাদের ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং সংস্কৃতি সাজেকের আরেকটি আকর্ষণ। পর্যটকরা তাদের হস্তশিল্প দেখতে পারেন এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারেন। এটি সাজেকের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে একটি সংস্কৃতির মাত্রা যোগ করে। সাজেকে পর্যটকদের জন্য বিভিন্ন মানের রিসর্ট এবং কটেজ রয়েছে। বেশিরভাগ রিসর্ট পাহাড়ের উপর তৈরি, যেখান থেকে উপত্যকার সুন্দর দৃশ্য দেখা যায়। আর রাতের তারায় আলোয় আলোকিত আকাশ এবং মেঘের আবছাই এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। Sazek ভ্রমণে সেরা সময় হলো বর্ষাকাল এবং শীতকাল। বর্ষাকালে আকাশের মেঘের পরিমাণ বেশি থাকে, তাই মেঘে ঢাকা দৃশ্যের অভিজ্ঞতা আরও গভীর হয়। শীতকালে আবহাওয়া শীতল থাকে এবং আকাশ পরিষ্কার থাকে, যা সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগের জন্য উপযুক্ত। Sazek একটি অসাধারণ জায়গা, যা প্রকৃতির মাঝে শান্তি এবং সতেজতা খুঁজে নিতে ইচ্ছুক মানুষের জন্য উপযুক্ত। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর করে তোলে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।